আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা কথা বলবো ইরাক সম্পর্কে, ইরাকের বিভিন্ন বিষয় সম্পর্কে আপনাদেরকে আমরা আজকে অবগত করার চেষ্টা করব। ইরাক সম্পর্কে অনেকেই অনেক ধরনের প্রশ্ন আমাদের কাছে করে থাকেন, আমরা কিন্তু চেষ্টা করি বিভিন্ন বিষয় সম্পর্কে আপনাদের মাঝে তথ্য দেওয়ার। তো আজকের ভিডিওতেও আমরা ঠিক তেমনই ইরাক সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিব। আমাদের কাছে অনেকেই অনেক ধরনের প্রশ্ন করেছেন, ভাই ইরাকে যেতে চাচ্ছি, ইরাকের বর্তমানে এখন ভিসার আপডেট কি, সর্বশেষ পরিস্থিতি কি আছে, যদি এই বিষয়ে কিছু বলতেন। আজকে আমরা ইরাক সম্পর্কিত কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিব। প্রথমত আপনাদেরকে বলি, আমাদের কাছে যে প্রশ্নটা বেশি আসছে, ভাই ভিসা বর্তমানে এখন হচ্ছে কিনা। যেহেতু বাংলাদেশে আমাদের রাজনৈতিক বিভিন্ন ধরনের ইস্যু সামনে দেখা যাচ্ছে, তারপরে বাংলাদেশে যেহেতু আপনার ইলেকশন বা ভোট বা নির্বাচন, তো বর্তমানে কি এখন ভিসা খোলা আছে, ভিসা কি এখন হচ্ছে? হ্যাঁ, বর্তমানে এখন পর্যন্ত ভিসা হচ্ছে, ভিসা নিয়ে কিন্তু কোনো সমস্যা নেই। এবং বর্তমানে যাদের চিন্তাভাবনা আছে যে ইরাকে যাবেন, তারা কিন্তু বিভিন্ন এজেন্সি বিভিন্ন মাধ্যম ধরে এখন কিন্তু যাওয়ার এখন পর্যন্ত সুযোগ পাচ্ছে না। 2026 সালে এখন তো আরও বেশি কর্মী প্রয়োজন, এখন তো মনে করেন যে আপনি অবশ্যই যেতে পারবেন, এতে কোনো সন্দেহ নেই। এখন কথা হলো, ইরাকে আপনি যাচ্ছেন, এখানে মূলত আসলে এই দেশটা সম্পর্কে অনেকেই সম্পূর্ণ বিষয়ে অবগত না। অনেকে আমাদেরকে আকামা বিষয়ে আসলে জানতে চান, ভাই এই কোম্পানিটা ওখানে আছে কিনা, ওই কোম্পানি আছে কিনা, আকামা করে দেয় কিনা। ভাই দেখেন, আসলে ইরাকে সেখানের মানে 100% ভাবে সব জায়গার তথ্য দেওয়া কখনোই কিন্তু একটা মানুষের দ্বারা সম্ভব না। তারপরেও আমি যতটুকু পারি আপনাদেরকে সঠিক তথ্যগুলো কিন্তু দেওয়ার চেষ্টা করি। তো ইরাকে মূলত আসলে বিভিন্ন ধরনের কাজ আমরা কিন্তু সেখানে করতে পারবো, সেখানে বিভিন্ন ধরনের কাজের সুযোগ আছে। এই বিষয়ে কিন্তু আমি আপনাদেরকে জানিয়েছি যে ইরাকে কী ধরনের কাজ সেখানে আসলে পাওয়া যায়, ঠিক আছে। অনেকে আসলে কফি শপের দোকানে ব্যারিস্তা হিসেবে আসলে কাজ করার অভিজ্ঞতা নিয়ে জানতে চাই যে ভাই আসলে সেখানে কাজ পাওয়া যাবে কিনা। দেখেন, আসলে ইরাকের কফি হাউসের ব্যারিস্তা সম্পর্কে অবশ্যই আমার ধারণা আছে, কারণ আমি কফি শপে কাজ করছি এবং এখানে কিন্তু তাদেরকে আপনার স্যালারি, যেহেতু আপনার ব্যারিস্তা হয়ে থাকে বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু ইরাকিরা, ঠিক আছে। তো এই ব্যারিস্তাদের কিন্তু ভালো ইনকাম হয়, মান্থলি দেখা যাচ্ছে আপনার $500 থেকে $600 কিন্তু আসলে ইনকাম হয়ে থাকে। তো এটার ভালো একটা অ্যামাউন্ট, যেটা আমাদের জন্য অনেক ভালো। যদি আপনি সব কিছু তৈরি করতে পারেন, কফি শপে দেখা যাচ্ছে বিভিন্ন টাইপের কফি, ক্যাপাচিনো বা বিভিন্ন ধরনের আইটেম আছে যেগুলো আপনি যদি অভিজ্ঞতা নিয়ে যান, সেক্ষেত্রে কিন্তু সেখান থেকে ভালো ইনকাম আপনি করতে পারবেন, এতে কোনো ধরনের সন্দেহ নেই। সাধারণ কর্মী হলে আপনি সেখানে কফি শপে আপনি ক্লিনারের কাজ করতে পারবেন, তাছাড়া আস্তে আস্তে আপনি দেখে দেখে আস্তে শিখতে পারেন, হ্যাঁ এমনটা। তো এছাড়াও বর্তমান সময়ে আমাদের কাছে অনেকেই হসপিটাল ক্লিনার এবং পেপসি কোম্পানির কথা বলেছিলেন, সেই বিষয়ে আমি কিন্তু গতকালকে ভিডিও দিয়েছি, আপনারা আশা করছি দেখেছিলেন ব্যাপারটা। এছাড়া অনেকেই বলেছেন যে ভাই অরিজিনাল ভিসা হয় না, এরা কিন্তু পুলিশে ধরলে সেক্ষেত্রে কি বাংলাদেশ চলে আসতে হবে? দেখেন, অরিজিনাল ভিসা বলতে ভিসা অরিজিনালি মাল্টিপল ভিসা, আপনি ভিসা নিয়ে যাচ্ছেন, কিন্তু কথা হচ্ছে সেখানে যাওয়ার পরে আপনাকে আকামা করতে হবে।
আপনার ভিসাটা হচ্ছে সেখানে আপনি সেই ডেট পর্যন্ত, ভিসার যে টাইম, ওই টাইম পর্যন্ত আপনি ইরাকের ভিতরে থাকতে পারবেন। এখন যদি আপনি কাজ করতে চান তাহলে আপনাকে অবশ্যই আকামা করতে হবে। আকামা ছাড়া কিন্তু কখনোই আপনি সেখানে কাজ করতে পারবেন না। আর কাজ করলে অবৈধভাবে কিন্তু কাজ করতে হবে, এটা হচ্ছে মূলত কথা, ঠিক আছে? এরপরে বেশ কিছু ভাই বলেছিলেন ভাই ইরাকের মাল্টিপল ভিসাতে আসলে যেতে চাচ্ছেন রেস্টুরেন্ট ক্লিনারের কাজে, এক বছরের আকামা মানে করে দিতে চেয়েছে। দেখেন আসলে রেস্টুরেন্টের কাজ, রেস্টুরেন্ট ক্লিনারের কাজ, এখানে মূলত ওগুলোকে বলা হয় আপনার মাতামের কাজ, ঠিক আছে? রেস্টুরেন্টকে মাতাম বলা হয়, হোটেল বা রেস্টুরেন্ট। তো এখানকার মূলত আপনার যে কর্মীগুলা, আসলে কোম্পানি শুধুমাত্র একটা লোক নিয়ে তারা কিন্তু কখনোই কাগজ করে দিবে না। এটা বাংলাদেশ থেকে আসলে আপনাকে এভাবে কিন্তু বলা হচ্ছে, কোম্পানি আপনাকে কাগজ করে দিবে, বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা দিবে, এগুলো কিন্তু আসলে খুবই কম। আপনার কাগজ করে দেওয়ার ব্যাপারটা, এটা আপনার মালিক যদি ভালো হয়ে থাকে, তার সাথে সম্পর্ক যদি ভালো হয়ে থাকে, এক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে যে আপনি কিছু খরচ দিলেন, সে কিছু খরচ দিল, আপনার একটা আকামা বা আপনার কাগজপত্রগুলো আপনি করলেন। একটা আকামা করতে প্রায় 4 থেকে 5 লক্ষ টাকার কাছাকাছি খরচ হয়, যেটা কখনোই কোনো ইরাকি বহন করতে চায় না, ঠিক আছে? তো বাংলাদেশ থেকে আসলে বিভিন্ন টাইপের ভূগোল বুঝিয়ে ইরাকে অনেকেই পাঠাচ্ছে, অনেক এজেন্সি, যেটা আপনি সশরীরে না গেলে আপনারা কিন্তু বুঝতে পারবেন না, ঠিক আছে? তো যাই হোক, ইরাকে বর্তমান সময়ে যারা যাচ্ছেন আমাদের কাছে ডিউটি সম্পর্কে অনেকে বলেছেন। দেখেন ইরাকে আসলে ডিউটি সম্পর্কে যদি অবগত করতে হয় সেক্ষেত্রে বলতে হবে যে 8 ঘন্টা মানে আপনার ডিউটি, এটা কিন্তু খুবই রেয়ার। 8 ঘন্টা ডিউটি দেখা যাচ্ছে যে 100টা কোম্পানির ভিতরে দু একটা বাংলাদেশি করে, বেশিরভাগ বাংলাদেশি কিন্তু ডিউটি অনেক লম্বা, 12 থেকে 13 ঘন্টা প্লাস কিন্তু করে থাকে। আপনারা হয়তো অনেকে আমার কথা বিশ্বাস করেন, অনেকে হয়তো বিশ্বাস করেন না, কিন্তু যেটা সত্য কথা, যেটা বাস্তবতা, সেটা কিন্তু আমি আপনাদের মাঝে উপস্থাপন করার কিন্তু চেষ্টা করি, ঠিক আছে? যাই হোক, অনেকে বলেছিলেন ভাই আমি পাসপোর্ট জমা দিয়েছি 2 মাসের মতো আসলে হয়েছে, এখন পর্যন্ত আমার ভিসা হচ্ছে না কেন? 3 থেকে 4 মাস পর্যন্ত আপনার টোটালি সময় লাগতে পারে ভাই, ঠিক আছে? একটু ওয়েট করেন। তো বর্তমান সময়ে এখন যারা বিভিন্ন ধরনের কথা বলছেন, বিভিন্ন ধরনের তথ্য, বিভিন্ন ধরনের প্রশ্ন আমাদের কাছে করেন, সেই সব বিষয়গুলো নিয়েই কিন্তু আমি আপনাদের মাঝে কথা বলার চেষ্টা করি। আর তারপরেও যদি আরও অন্যান্য বিষয় সম্পর্কে আপনারা জানতে চান অবশ্যই কমেন্ট করবেন, আমরা সেসব বিষয়গুলো নিয়ে কিন্তু পুনরায় আবারও কথা বলবো। তো ভালো থাকবেন সবাই, আশা করছি বিষয়গুলো আপনারা বুঝতে পারছেন। আর ইরাকের সর্বশেষ ভিসার আপডেট তো ফার্স্টে বলেছি, এখন পর্যন্ত ভিসা হচ্ছে, সমস্যা নেই। তো যাক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।